দুইয়ে যখন এসআইআর হয়েছিল বাংলায় শেষবারের জন্য, তারপরে ভোট হয়েছিল দু হাজার চার সালে। আর আমরা যদি বিহারের ক্ষেত্রে দেখি, বিহারের ক্ষেত্রেও এসআইআর হয়েছিল দু হাজার তিন সালে, তার অনেক পরে ভোট হয়েছিল। তার কারণ এই দু মাসের মধ্যে বা তিন মাসের মধ্যে এসআইআর এর যে পদ্ধতিটা, সেটা কতটা কমপ্লিট করা যাবে, কতটা সঠিক হবে, সেটা নিয়েই প্রশ্ন উঠছে। সেটা নিয়ে প্রশ্ন অবশ্য উঠবেও, বিরোধীরা প্রশ্ন তুলবেনই। পরের বক্তা বিশ্বজিৎ দাস, রাজনৈতিক বিশ্লেষক।
প্রথমেই একটা বিধিবদ্ধ সতর্কীকরণ দিয়ে বলি, যাহা বলিব বাংলায় বলিব, বাংলা ছাড়া অন্য ভাষা বলিব না। এবং আমার বন্ধু যারা আছেন এখানে আজ বলতে এসছেন, তারা সবাই বাংলায় বলবেন। আরও একটা কথা আপনাদের বলে দিই, আমি বাঙালি, আমি রোহিঙ্গা নই, আমি অনুপ্রবেশকারী নই। সুতরাং আপনারা আমার এই বাংলা ভাষাকে শ্রদ্ধা করতে শিখুন, গর্ববোধ করুন। তার কারণ আমার এই বাংলা ভাষা ইন্দো ইউরোপিয়ান ভাষার, ইন্দো ইরানিয়ান ভাষা থেকে, প্রাকৃত ভাষা থেকে এসছে। সেই ভাষা ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ। বাংলা একটা ভাষা আছে, যে ভাষার জন্যে এখানে যারা আছি বা আপনারা যারা এই অনুষ্ঠান শুনছেন, তারা একবার হলেও গর্ববোধ করেন। তারা জাতীয় সঙ্গীত গান এই ভাষায়। তাহলে হঠাৎ বাংলা এবং বাঙালির ভাষা পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের রাজনীতিতে এলো কেন? প্রশ্নটা আপনারা সবাই জানেন। আপনারা বিশ্বাস করেন কিনা আমি জানি না, কিন্তু একদল রাজনৈতিক কর্মী এটা বিশ্বাস করে যে বাংলা বললেই সে বাংলাদেশি। না, বাংলা বললে পশ্চিমবঙ্গের মানুষও হওয়া যায়, বাংলা বললে ভারতবাসীও হওয়া যায়। তাই আমরা বাংলা বলতে গর্ববোধ করি। তাহলে এই অনুপ্রবেশের কথা যখন উঠছে, দু হাজার ছাব্বিশ সালে ভারতবর্ষ বা পশ্চিমবঙ্গ প্রথম অনুপ্রবেশ দেখেনি। অনুপ্রবেশ ভোটের ইস্যু হচ্ছে কেন এ রাজ্যে? কাদের জন্য অনুপ্রবেশ হচ্ছে? এই অনুপ্রবেশ কি এ রাজ্যের শাসক দল সীমান্তে দাঁড়িয়ে থেকে, আমার এক বক্তা বলছিলেন একটু আগে যে কত লক্ষ মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে ঢুকিয়েছেন, আমি জানি না, আমি পদ্ধতি জানি না যে মমতা বন্দ্যোপাধ্যায় সীমান্তে দাঁড়িয়ে থাকেন কিনা, বিএসএফ সীমান্ত পাহারা দেয় কিনা। আর আজকে অনুপ্রবেশের প্রশ্ন তখন গুরুত্বপূর্ণ হয়ে ওঠে যখন আমাদের পরিযায়ী শ্রমিকরা বাইরে যায় এবং বাংলা ভাষায় কথা বলে, তখন অন্য কোনো রকম তার আইডেন্টিটি কার্ড না দেখে পুশ ব্যাক, পুশ আউট এই কাজগুলো চলে।
বলুন তো, ভারতবর্ষের সংবিধানে কোথায় আছে? ভারতবর্ষের সংবিধানে তো বাংলা ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে। তাহলে যখন এক রাজনৈতিক নেতা বলেন বাংলা কোনো ভাষা নয়, আপনার কষ্ট হয় না? যদি আপনার কষ্ট না হয় তাহলে বিশ্বাস করুন, আমি একথা বলছি, আপনি বাঙালি নন। রাজনীতি ভুলে যান কিছুদিনের জন্যে। ভোট তো আসবে, ভোট যাবে, কিন্তু সেটা নিয়ে রাজনীতি করতে গিয়ে বাংলা এবং বাঙালিকে অপমান করবেন না। কি মুখ নিয়ে দাঁড়াবো এরপরে বাংলার মানুষের কাছে? ইস্যু অনেক আছে, তাই বলে বাংলার বাঙালি ইস্যু হবে? হ্যাঁ, এই বাংলা তো দেখেছে যে বাংলা বাঙালি রাজনীতিতে এসছে এবং সেই রাজনীতি আমরা কিন্তু ভুলে যাইনি। ভোট এলেই কেন এই প্রশ্ন ওঠে? হঠাৎ করে ভোট না এলে সারা বছর ধরে এই অনুপ্রবেশের ইস্যু তো আসে না। তার কারণ আমরা বাংলাটাকে ইস্যু করেছি। কেন ইস্যু করেছি? তার কারণ এই মুহূর্তে আমাদের কাছে আরও একটা প্রশ্ন রয়েছে, এসআইআর এর প্রশ্ন, এবং সেই সঙ্গে সঙ্গে একশো তিরিশ নম্বর যে সংশোধনী রয়েছে সেই সংশোধনীর প্রশ্ন। নীতির কথা কারা বলছেন? আমি কয়েকজন মানুষের কথা জানতে চাই আজকে এই মঞ্চে দাঁড়িয়ে। আমার যারা অন্যান্য সতীর্থরা আছেন তারা তাদের কথা বলবেন না, বেশি জনের নাম বলবো না। অজিত পাওয়ারের কথা বলবো, প্রফুল প্যাটেলের কথা বলবো, প্রতাপ সারনায়কের কথা বলবো, হিমন্ত বিশ্ব শর্মার কথা বলবো, হাসান মুশরিফ, ভাবনা গাউলি, যামিনী, যশবন্ত যাদব, টি এম রমেশ, সঞ্জয় শেঠ, ছগন ভুজবল, এরা কি বলছেন? এরা কি বলছেন এই আইন থাকা উচিত? নাকি ভারতবর্ষে যাদের বিরুদ্ধে অভিযোগ উঠবে তারা যদি ভারতীয় জনতা পার্টি বা রাজনৈতিক দলে যায় তাহলে পরের দিন থেকে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে তারা পবিত্র হবেন? এই রাজনীতি দেখে আমরা বড় হব? রাজনীতির সঙ্গে অপরাধ জগৎ যখন মিলে যায় তখন আগামী প্রজন্মের জন্য দুঃখ হয়। বিশ্বাস করুন, বাংলা নিয়ে এত কথা বলছি, এগিয়ে বাংলা, রাজ্য সরকারের যে ওয়েবসাইট সেখানে কত পার্সেন্ট বাংলা আছে, সেই বাংলার কথাও তো ভাবতে হবে। সুতরাং রাজনীতি ভুলে যান। সবাই চায় রাজনীতি থেকে অপরাধকে বিচ্ছিন্ন করতে, কিন্তু না, পলিটিক্যাল হিপোক্রেসি নয়। কালকে যে অপরাধী এক রাজনৈতিক দলে এলে রাতারাতি তার অপরাধ মুক্তি হবে, এটা কিন্তু মানুষ মেনে নেবে না, ভোটার মেনে নেবে না। সুতরাং বিশ্বাস করুন, সৎ হতে শিখুন। রাজনীতিবিদরা সৎ হলে এই প্রশ্ন তখন আলোচনায় আসে, আর অসৎ হলে তখন মানুষ বুঝে যায় যে এই হিপোক্রেসির কোনো শেষ নেই। সুতরাং রাজনীতির প্রতি বিশ্বাস, ভালোবাসা ফিরিয়ে আনুন।